আজ ছয় মার্চ আর আজকে বিয়ের দিন, তাই সকাল সকাল গায়ে হলুদের জন্য সবাই রেডি হয়েছি। পিহুকে যেহেতু nitkone হবে তার জন্য পিহুকে একটা হলুদ রঙের বেশ সুন্দর শাড়ি পরিয়ে দেওয়া হয়েছে।
হলদি শিরোমণির জন্য এরকম একটা সুন্দর ব্যাকগ্রাউন্ড তৈরি করা হয়েছে।
আমাদের আস্তে আস্তে অনেকটাই লেট হয়ে গেছে, এখন এগারোটা পনেরো বেজে গেছে। তাই আমরা এবারে এখানে খেতে বসেছি। রাধা বল্লভী হয়েছে আর মুড়ি আছে, সেগুলো খাওয়া দাওয়া করে তারপর গায়ে হলুদের পর্ব শুরু হবে। পিহু যেহেতু nitkone, তার জন্য ওকে নিয়েই বেশি আমাদের এর সমস্ত তোড়জোড়, আর ওই তত দেরি করছে। যেহেতু এই ওয়েদার চেঞ্জ হয়েছে পুরুলিয়া থেকে বাঁকুড়া, পুরুলিয়া থেকে বিষ্ণুপুর, এই জন্য আরও বেশি ওর ঠান্ডা লেগে গেছে। তাই ঠান্ডা লাগার জন্য আরও বেশি ওর ওর অস্বস্তি হচ্ছে, আর তার সাথে ও দুষ্টুমিও করছে সেরকম।
এবার বোনকে নিয়ে যাওয়া হচ্ছে গায়ে হলুদের জন্য, যেখানে গায়ে হলুদের গায়ে হলুদ হবে সেইখানে। আর বোনকেও খুব সুন্দর সাজিয়েছে, খুব সুন্দর দেখতে লাগছে ওকে। আর আমিও নিয়ে যাচ্ছি পিহুকে, কারণ পিহু হবে আজকে nitkone, তাই ওকেও ওর সাথে নিয়ে যাচ্ছি ওখানে বসানোর জন্য। পিহুকেও আজকে একটা লাল পাড় হলুদ শাড়ি পরিয়েছি, তার সাথে হলুদ জুয়েলারি। দেখতে ওকে খুব সুন্দর লাগছে, খুব মিষ্টি লাগছে। আর কতক্ষণ যে ও শান্ত করে বসে থাকবে সেটাই হচ্ছে দেখার। তো কিছুক্ষণ বসে আছে, আমিও সাথে বসে আছি যাতে ও চট করে উঠে যেতে না পারে বা দুষ্টুমি না করে, তারপর ওর পাশে আমি বসে আছি। এখন গায়ে হলুদের সমস্ত রিচুয়ালস হচ্ছে। মা এবার গায়ে হলুদ দিচ্ছে বোনকে, আর পিহু প্রায় আধ ঘন্টার মতো হলো চুপচাপ বসে আছে, কোনো দুষ্টুমি এখনও পর্যন্ত করছে না, চুপচাপ সব কিছু একে একে নিয়ম পালন করছে। আর এইদিকে যে ব্যান্ড বাজছে, বাজনা বাজছে, তার সাথে সাথে ও একটু ঘাড় দুলিয়ে নাচতে শুরু করেছে, মনে হচ্ছে যেন উঠে যাবে একটু পরে। এদিকে সব ভাইয়েরা দাঁড়িয়ে আছে, আর এটা আমার দিদু হলুদ শাড়ি পরে। আমার পিসিমণি এখন গায়ে হলুদ দিচ্ছে, আর এপাশে সবাই মিলে বসে আছে, বসে দেখছে গায়ে হলুদ। এখানে বাবা জেঠুও বসে আছে। এবার আমার গায়ে হলুদ দেওয়ার পালা, আমিও একটু ভালো করে হলুদ মাখিয়ে দিচ্ছি বোনকে, তার সাথে পিহুকেও একটু মাখাচ্ছি, ওকে তো একটু মাখাতেই হবে। আর ওর গায়ে একটু একটু পড়ছে, সেটা আবার তুলে তুলে ফেলছে।
বেশ চুপ করে বসে সমস্ত কিছু রিচুয়ালসগুলো এনজয় করছে পিহু। আর এদিকে আমাদেরও প্রায় গায়ে হলুদের পর্ব অনেকটাই এগিয়ে গেছে, প্রায় শেষের দিকে। এবার এবার গায়ে হলুদ দিচ্ছে অজয়ের জেঠিমা।
পিহু তো অনেকক্ষণ বসেছিল, কিন্তু বসে থাকতে থাকতে ওর পায়ে ব্যথা হয়ে গেছে, তার জন্য এবার উঠে দাঁড়িয়েছে।
এবার পিহু উঠে দাঁড়িয়ে গেছে, আর বসে থাকতে পারেনি, প্রায় অনেকক্ষণ বসে আছে। সেটাই আমি ভাবছিলাম কতক্ষণ বসে থাকে, এতক্ষণ যে বসে থেকেছে আর থেকে সমস্ত কিছু রিচুয়ালসগুলো করতে দিয়েছে, এটাই বিরাট ব্যাপার।
অনেকক্ষণ শাড়ি টাড়ি পরে আছে, ওটাই একটা বড় ব্যাপার।
এটা হলো গায়ে হলুদের ব্যাকগ্রাউন্ড ডেকোরেশন। আর বা পুরো লজের ডেকোরেশনটা আমরা একটু দেখিয়ে নিচ্ছি ভালোভাবে ঘুরে। এখানে বিয়েবাড়িটা একটা লজেই হচ্ছে, এটা আমাদের বাড়ি থেকে একটুখানি দূরে। পুরো ডেকোরেশনটা বিয়েবাড়ির একটু চারদিকে ঘুরিয়ে দেখিয়ে নিচ্ছি। এখানে সবাই বসে আছে, আর এখানে হয়েছে ছাতনাতলা, বা যেখানে বিয়ে হবে, গায়ে হলুদ হবে। এখন গায়ে হলুদ দিচ্ছে আমার ছোটো মাসি। আর পিহু আর নিচে বসতে চায়নি, তাই আমার কোলেই এবার বসিয়ে নিয়েছি। আর এগুলো হলো বোনের বান্ধবীরা। এবার অজয় বসেছে, অজয় এবার গায়ে হলুদ দেবে। পিহুকে একটা ললিপপ দিয়ে দিয়েছি, অনেকক্ষণ দুষ্টুমি করছিল, আর থাকতে না পেরে ওকে একটা ললিপপ দিয়ে দিয়েছি, নালে আর সামলানো যাচ্ছিল না। এবারে আমরা চারজন মিলে একটা ফটো তুলবো, সেই জন্যই ভালোভাবে বসছি। এবারে ভাই দিচ্ছে গায়ে হলুদ, এবারে আমার বাবা দিচ্ছে।
পিহুকে এতক্ষণ হলদির জন্য তো শাড়িটা পরেছিলাম, কিন্তু বাইরে তো ভালোই গরম আছে, রোদ প্রচণ্ড, তার জন্য পিহুকে ড্রেসটা চেঞ্জ করাবো। কিন্তু আমরা আধ ঘন্টা প্রায় পিহুকে ড্রেসটা চেঞ্জ করানোর জন্য চেষ্টা করছি, কিন্তু কিছুতেই রেডি হবে না। সে এদিকে ওইদিকে শুধু ছুটে বেড়াচ্ছে। তবুও যা হোক করে একটু রেডি করানো হচ্ছে যাতে একটু ফ্রেশ থাকে, কারণ গরমটা যেহেতু আছে আর ওই রকম শাড়ি পরে থাকাটা ওর পক্ষে কষ্টকর। তার জন্য রুমের ভেতরে এখন ওকে একটু রেডি করে দেওয়া হচ্ছে, কিন্তু বদমাশি তো থামবে না।
প্যান্ট পাটে লড়বড় হচ্ছে মাসি, দেখো তো কি হচ্ছে।
এদিকে শাড়ি খোলার পরই পিহুর দুষ্টুমি শুরু হয়ে গেছে, এতই দুষ্টুমি করছে আমার সাথে সাথে মাসিও হাঁপিয়ে যাচ্ছে, ওকে আর ধরে রাখাই যাচ্ছে না। আর এখানে বিয়েরই আরেকটা রিচুয়ালস করার জন্য আমরা একবার বাড়িতে চলে এসেছি, বাড়িতেই রিচুয়ালসটা হবে, তারপর আমরা আবার আমরা লজে ফিরে যাব। আর পিহুর তো দুষ্টুমি লেগেই আছে।
হুম, এই তো আমি চলে এসেছি, হয়েছে।
আর আবার আমরা লজে চলে এসেছি। আর এখানে গায়ে হলুদের জন্য যে ডেকোরেশনটা করা হয়েছিল ওখানেই একটা ফটোশ্যুট হবে, তার জন্য ভাই বোনের মাথায় জল ঢালবে আর আমরা সবাই ওর দিকে কিছু গাঁদা ফুল ছুড়বো, সেটাই হবে আজকের ফটোশ্যুট। এবার আমরা বোনকে স্নান করানোর জন্য চলে এসেছি লালবাঁধে। আর এই লালবাঁধ হলো লজ থেকে খুবই কাছে। আমি আর অজয় এসেছি বাইকে, বাকি সবাই এসেছে গাড়িতে। বোনকে এবার স্নান করানোর জন্য নিচে লালবাঁধের একদম সামনে নিয়ে যাওয়া হচ্ছে। এবার এখানে তো অনেক কিছু রিচুয়ালস আছে গাড়ি স্নান করানোর আগে, সেগুলোই এখন করা হচ্ছে। আর পিহু আছে এখন অজয়ের কাছে, ওকে জলের সামনে নিয়ে আসিনি, জল থেকে নামলে তোকে আর তোলা যাবে না, খুব দুষ্টুমি করবে, তাই ওকে ওপরেই রেখেছি। এবারে আমরা দুপুরে লাঞ্চের জন্য বসেছি। এখানে তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে আমাকে আবার যেতে হবে পার্লারে মেকআপের জন্য।
এই সবে স্নান করিয়ে এলাম, তা স্নান করিয়ে এসে পরে খাওয়া দাওয়া করে দুপুরে লাঞ্চ করে আমরা এখন যাচ্ছি আমি পার্লারের জন্য মেকআপ করতে। অজয় আমাকে ড্রপ করতে যাচ্ছে, আর পিহু বাড়িতে আছে মাসির কাছে, যদি ঘুমিয়ে যায় তো ভালোই, তো না ঘুমোলেও ও খেলা করবে। তো তাড়াতাড়ি বেরোচ্ছি যাতে তাড়াতাড়ি ফিরতে পারি। আমাকে টাইম দিয়েছে তিনটে থেকে সাড়ে তিনটের মধ্যে, তো ওই জন্য তাড়াতাড়ি বেরিয়ে গেছি।
ঠিক আছে,
দেখা যাক কতক্ষণে ফিরতে পারি।
দুজনে মিলে এখন হাঁটতে হাঁটতে চললাম। অনেক তাড়াহুড়ার মধ্যেই সব কিছু প্ল্যান করা, কারণ তারপর আবার বিকেলের কাজ, পিহুকে গিয়ে আবার রেডি করানো সব কিছু।
পার্লারের উদ্দেশ্যে।
দীপের মেকআপের জন্য গোলাপ আর জিপসির অর্ডার দিয়েছিল, সেগুলোই এসছে। এবার এগুলো নিয়ে ওর মেকআপ আর্টিস্টের কাছে যাব, দিয়ে আসবো।
আমি মেকআপ করে আবার লজে চলে এসেছি। এখন ঘড়িতে বাজছে সাতটা। রাতের ভিডিওটা এখানে দিলে অনেকটা বড় হয়ে যাচ্ছিলো ভিডিওটা, তাই রাতের ভিডিওটা নিয়ে আলাদা একটা ভ্লগে নিয়ে আসছি। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।